সাইকেল দেখাবো সব 5000, 5000, 5000, হিরো 5000, হিরো 5000, কাইসেল 5000, phoniex 5000, ফক্সটার 5000, সব আজকে 5000-এর ধামাকা। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মেহেদী হাসান আবারও নতুন একটা সাইকেলের ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে সাইকেল বাজার শপ থেকে। আমি আমার লোকেশনটা আগে বলে নেই, আমার লোকেশন হলো সাভার বাজার রোড, বাঙালিগলির অপোজিট পাশে সাইকেল বাজার শপ। তো প্রথমেই থাম্বনেলে একটু দেখছেন যে আজকে ধামাকা প্রাইস দিছি 5000 করে। আসলে এটা একটু আপনাদের সাথে মজা করছি, বুঝতে পারছেন? 5000 টাকায় কি কোনো ভাই সাইকেল হয়? এটা কি বলেন আপনারা? মাঝে মধ্যে অনেকে মেসেজ করেন 5000 টাকায় কি কোনো সাইকেল হয় ভাই? কোনো 5000 টাকা সাইকেল হয় না, ওটা আপনাদের সাথে একটু মজা করছি। কিন্তু আজকে সাইকেলগুলো দেখাবো এমন কোয়ালিটির সাইকেল যেগুলো আসলে মাথা ঘুরে যাওয়ার মতন। সাভার থেকে শুধুমাত্র আমরা এরকম বেস্ট কোয়ালিটি সাইকেলগুলো দেওয়ার চেষ্টা করি, সম্পূর্ণ সব গিয়ার সাইকেল। আজকের ভিডিওটা হবে গিয়ার সাইকেল, প্রিমিয়াম সাইকেলগুলো। অনেকগুলো মডেল নিয়ে আসছি, ধামাকা অফার দিয়ে নিয়ে আসছি, ধামাকা অফারে সাইকেলগুলো পাবেন। দেখেন ফার্স্টেই একটা মডেল দেখাই, এটা হলো রক রাইডার, রক রাইডার ডিউক, একদম লেটেস্ট মডেল 2026 সালে 27.5। একটু এদিক থেকে দেখাই দেন, এটা এলো যে গ্রেডিংটা দেখাই দেন, 7075 এর গ্রেডিং, 27.5, একদম পিন করা কালার, একদম নতুন মডেল। এটা কি কি দিছে? কেন হলো রক রাইডার সব নিজস্ব পার্টস, হলো ক্র্যাঙ্ক বলে, হ্যাঁ, এক কাটার, পিছে হলো A5 শিমানোর আলটুস, তারপরে পিছে হলো ক্যাসেট হাফ, পিছে অয়েল ব্রেক, শিমানোর এক্সিস পার্কের অয়েল ব্রেক। সাসপেনশনটা একটু দেন না ভাই, মাথা নষ্ট করার মতন সাসপেনশন এগুলা। এনে রিমোট কন্ট্রোলের এই আছে যে লক ওপেন করতে পারবেন। ক্যান্ডার টায়ার দিছে, সব সুতার টায়ার, একদম ফুল আপ টু বটাম। অনেকেই এতদিন খালি বলছেন ভাই রক রাইডারের মাল নাই, রক রাইডারের মাল নাই। রক রাইডারের বিশাল লোড নেমে গেছে, সবগুলা মাল এখন সাভার থেকে শুধুমাত্র সাইকেল বাজার শপের মাধ্যমে পাবেন। সরাসরি দোকানে আসলে একটা হিডেন গিফট পাবেন। আর আজকে সাইকেলের ভিডিওর ভিতরে সব প্রত্যেকটা মালের সাথে আপনারা গিফট পাবেন। কি কি গিফট পাবেন আমি ফাঁকে দেখাই দেবো। তো এই মালটার একটু প্রাইস বলে দেই, এটা একদম ফিক্সড ধামাকা প্রাইস। এটা আমাদের প্রাইস দেওয়া আছে, অনলাইন প্রাইস হলো 27,000 টাকা সামথিং এরকম দেওয়া আছে। আমাদের ধামাকা প্রাইস 26,000 টাকা নেট প্রাইস করছে অফার দিয়ে, কিন্তু 26,000ও না, আপনাদের যে কথা চিন্তা করে আমি আরও 200 ছাড়, মাত্র 25,800 টাকায় সাইকেল বাজার সব থেকে এরকম রক রাইডারের প্রিমিয়াম সেগমেন্টের সাইকেলটা নিতে পারবেন। রক রাইডার ডিউক 26-এর মডেল, কালার আছে চারটা। যারা দেখতে চাবেন হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমার নাম্বারটা হলো 01968750386, এই নাম্বারে নক দিবেন, সোজা আমি দেখাই দিব। মাত্র 25,800 টাকা, সাথে গিফট পাবেন মাডগার্ড, বেল। আর যারা ভিডিও দেখে দোকানে আসবেন বলবেন যে ভাই আপনার ভিডিও দেখে দোকানে আসছি, একটা হিডেন গিফট থাকবে। এটা আমার পক্ষ থেকে কি দিব, এটা হিডেন, সরাসরি আসলে এটা পাবেন। তো এটা মাত্র 25,800 টাকা, একদম ফিক্সড। এখন যে সাইকেলটা নিয়ে আসলাম এটাও একটা ধামাকা, এটাও মানে নতুন নামছে একদম, আবার ফরএভার সরি, এটা হলো আপনার ফ্যালকন থান্ডারবার্ড। এটা হলো 25-এর এডিশন ছিল, এখন 26-এর এডিশন, একদম নতুন। আগের থেকে কি কি আপডেট করছে দেখেন। আগের যে যাদের কাছে ফ্যালকন থান্ডারবার্ডটা আছে দেখবেন তাদের এখানে জয়েন্ট ছিল না, আর এখনকার মালে এই যে জয়েন্ট স্মুথ ওয়েল্ডিং করছে, এখানে এখানে জয়েন্ট। আর পার্টসগুলো আপডেট করছে, ফ্রক চেঞ্জ করছে, ফ্রক দামি, আরো দামি ফ্রক ইউজ করছে। এখানে দেখেন, এখানে মানে গিয়ার দ্বারা হলো 9 স্পিডের শিমানো আলটুস এসএস পার্কের অয়েল ব্রেক। সাসপেনশনটা একটু দেখেন না ভাই, একদম মাথা নষ্ট করা সাসপেনশন, ইজি সাসপেনশন। এটা কিন্তু 27.5 ফ্রেম, হ্যাঁ এখানে লেখা আছে যে 27.5 ফ্রেম, 27.5 ফ্রেম প্লাস 27.5 সাইকেল। যারা একটু লম্বা হন, বেশি গ্রোথের, যে আমার লম্বা সাইকেল দরকার, তারা এইগুলা নিতে পারেন। তো এটা কি কি দিছে, এটা হলো শিমানো আলটুস ব্যবহার করে, অ্যাসেরা, সরি অ্যাসেরা ইউজ করছে শিমানো, রেয়ার ডেরা, পিছে 9 স্পিড গিয়ার, সব ফ্যালকন স্টক পার্টস, সবগুলো স্টক পার্টস। মানে সিট অনেক লং হয়, মানে ইজিলি ভাবে এটা লং রাইডের জন্য আপনি নিতে পারেন। খুব সুন্দর সাইকেল। এগুলো ফুল অ্যালুমিনিয়াম, আপ টু বোতাম যা আছে ফুল অ্যালুমিনিয়াম। আর কালার হয়, কালারগুলো আগের থেকে মারাত্মক লেভেলে কালার করছে, সব ফিনিশিং একদম প্রিন্ট করা। আর কালার চারটা হয়, চারটা তিনটা কালার হয়, সরি তিনটা কালারই আছে আমার কাছে, সাইকেল বাজার সব থেকে পেয়ে যাবেন। তো এই মালটার একটা প্রাইস দিয়ে দিই, এটা এক একভাবে এক এক জায়গায় এক এক রেট দিছে। বর্তমানে নেট প্রাইস আছে হলো 23,000 টাকা, কিন্তু ডিসকাউন্ট প্রাইস এবং অফার প্রাইস শুধুমাত্র সাইকেল বাজার সব থেকে একদম ফিক্সড মাত্র 20,500 টাকা। যান 500 টাকাও না, আপনাদের জন্য স্যার মাত্র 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 20,000 টাকা। 20,000 টাকার সাথে আবার কিছু গিফট পাবেন, একটু গিফটগুলো দেখাই দেন যে এই টাইপের গুলো গিফটগুলো পাবেন। এইখানে থাকবে হলো স্পোক শু লাইট 4 পিস, একটা আপেল বেল, এরকম কোয়ালিটি বেল, মাঠগার্ড সেট থাকবে, ক্যান্ডা গ্রিপ থাকবে, মানে এটা হাতের লিভারের আর এটা হাতের ওনার সফটের জন্য, এবং সামনে ব্যাকলাইট, পিছে ব্যাকলাইট। এই কয়টা জিনিস প্রত্যেকটা সাইকেলের সাথে গিফট পাবেন। প্রত্যেকটা সাইকেল, আজকে যে সাইকেলগুলো দেখাবো প্রত্যেকটা সাইকেলের সাথে এই কয়টা গিফট থাকবেন। এবং যারা ভিডিও দেখে আমাদের লোকেশন মতো আসবেন, আমার লোকেশন হলো সাভার বাজার রোড, বাঙ্গারি গলির অপোজিট পাশে। এছাড়াও সাইকেল বাজার লিখে Google Map এ সার্চ দিবেন, তাহলে ইজিলি ভাবে পেয়ে যাবেন আপনারা। তো সরাসরি দোকানে আসলে আরেকটা হিডেন গিফট আমি দিয়ে দেবো আমার পক্ষ থেকে। তো এই ফ্যালকন থান্ডারবার্ড মাত্র মাত্র 20,000 টাকা সাইকেল বাজার সব থেকে। আর আমার নাম্বার হলো 01968750386, এই নাম্বারের সাথে আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। এখন যে সাইকেলটা নিয়ে আসলাম আরো প্রিমিয়াম সেগমেন্টের সাইকেল, এটা হলো মেরিন প্লাটিনাম 100। একদম ভাই আজকে সাইকেলগুলো উফ উফ মানে মারাত্মক লেভেলে, মনে চায় যে বার্গারের মতন খাইয়া ফেলে এরকম, যে এত কোয়ালিটি ফুল। দেখেন একদম সব স্মুথ ওয়েল্ডিং, প্রত্যেকটা জায়গায় স্মুথ ওয়েল্ডিং, ইনার কেবল। তারপরে সাসপেনশন গুলো একদম মারাত্মক লেভেল, ইজি সাসপেনশন। দেখছেন এটি হলো ক্যান্ডা টায়ারের, একদম মানে সফট রাবারের টায়ার। তো অয়েল ব্রেক, এক্সিস পার্কের অয়েল ব্রেক, পিসের মাইক্রোশিফটের চেঞ্জার ইউজ করছে, মাইক্রোশিফটের Anti dust free ball, half aluminium, ring হলো ডার্ক মোটরের রিং, মানে সম্পূর্ণ বেয়ারিং করা A to Z। যে রোলিং হয় ভাই একদম ইজি রোলিং, জায়গায় ব্রেক। আর আরেকটা বড় জিনিস কি, এটা যে ক্যানটা ইউজ করছে প্রো হুইলের, এটা মারাত্মক লেভেলের একটা ক্যান, মানে ইন্টারন্যাশনাল can. এটা এত সুন্দর করছে ভাই মালটা, খুব খুব মারাত্মক। কালারটা দেন, মানে মারাত্মক লেভেলে কালার করছে, চায়া থাকার মতন। তো এই মালটার একটা প্রাইস দিয়ে দিতে চাই, এই মালটার একটু হায়ার রেট, প্রাইস একটু বেশি। এটার নেট প্রাইস আছে আমাদের 26,500 টাকা এরকম, কিন্তু ডিসকাউন্ট প্রাইস মাত্র মাত্র আপনাদের জন্য মাত্র 22,000 টাকা। আরও ডিসকাউন্ট মাত্র 21,000 টাকা, ফ্ল্যাট 1,000 টাকা, আরও ডিসকাউন্টের উপরে আরও 1,000 ডিসকাউন্ট, মাত্র 21,000 টাকায় প্লাটিনাম 100, মাত্র 21,000 টাকা। এটার আরেকটা কালার আছে, আমি একটু দেখাই দিতে চাই। আসেন যারা একটু ডার্ক কালার খুঁজেন, ডার্ক মানে ব্ল্যাকের ভিতরে ডার্ক, এই যে এটা হলো ব্ল্যাকের ভিতরে ডার্ক কালারটা, ঠিক আছে? যারা এই কালারটা নিতে চান আসবেন, আমি দিয়ে দিব। তো মাত্র 21,000 টাকায় এই মেরিন প্লাটিনাম 100টা নিতে চলে আসুন সাইকেল বাজার শপে। এবং যারা অনলাইনে নিতে চান প্রত্যেকটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাত্র ডেলিভারি চার্জটা আমাদের আগে দিবেন, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্ট দেখবেন, বুঝবেন, তারপর বাকি টাকা দিয়ে সাইকেল নেবেন। যে কোনো প্রান্ত থেকে আপনি জেনেই থাকেন ওই জায়গায় পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম দেওয়া, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর অবশ্যই অনলাইনে অর্ডার করার ক্ষেত্রে যার কাছ থেকেই নেন, যাই কোনো দোকানদারের কাছ থেকেই নেন, বলবেন ভাই আমি ভিডিও কলে আইসা আপনার সাথে কথা বলে তারপর প্রোডাক্টটা দেখে তারপর অর্ডার করতে চাই, কারণ এগুলো ভাই অনেক টাকার প্রোডাক্টস, বুঝতে পারছেন? এত টাকার প্রোডাক্টস একটা দোকানদারও আপনাদের উপরে বিশ্বাস করে ছেড়ে দেয়, আবার আপনারাও বিশ্বাস করে আমাদের কাছ থেকে নিতে হবে। তো বিশ্বাসের উপরে এই জিনিসটা হবে। আর একদম ফিক্সড মাত্র 21,000 টাকা, গিফট টিপ সব সহ। এখন যে সাইকেলটা নিয়ে আসলাম এটা হলো ফরএভারের পাল, একদম পিওর লেভেলের, কিন্তু এই মালটা দুঃখজনকভাবে একদম স্টক শেষের দিকে এবং মার্কেট থেকে একদম নাই হওয়ার যাওয়ার মতন, যার কারণে প্রাইসটা হাই হয়ে গেছে। তো মালটা একটু দেখেন, মারাত্মক লেভেলের কালার, এটাও ফুল জয়েন্টলেস। যারা অল্প বাজেটের ভিত্তিতে স্ট্যান্ড ফ্রেম করতে চান বা স্ট্যান্ড কোয়ালিটি সাইকেলগুলো চান যে ভাই আমি স্ট্যান্ড করবো, উইলি টুইলি মারবো, অনেক হেভি ফ্রেম দরকার, তারা এই সাইকেলগুলো দেখতে পারেন। এটা ডাইরেক্ট মড করা সাইকেল, মানে আপনারা যে আলাদাভাবে মড করেন সাইকেলগুলো, এই টাইপের সাইকেল। যে এটা রিংটা দেখেন, ডার্ক মোটরের রিং, মোটা টায়ার, ক্যান্ডা, ভাই এরকম টায়ার এই বাজেটের ভিত্তিতে এই টায়ারগুলো দিছে, এটা ভাবার বাইরে। প্রো হুইলের ক্যান দিছে, মানে সিং ফ্লোর হইলো ইয়ে দেরা দিছে, চেঞ্জার দিছে, মানে কি দেয় নাই ভাই, বাদ হয় নাই কিছু। সাসপেনশন ইজি সাসপেনশন, একদম ইজি সফট, এবং মোথা হইলো মট করা মোথা, ঠিক আছে? তো এগুলা কোয়ালিটি একদম হায়ার লেভেলে, ইনার কেবল করা, খুব রোলিং সাইকেল এগুলো, সম্পূর্ণ বিয়ারিং A to Z সব বিয়ারিং করা, একদম লাইট ওয়েট। এই সাইকেলটা দেখেন আমি দুই আঙ্গুলে উঁচা করতে পারবো, একদম দুই আঙ্গুলে, একদম ইজি সাইকেল এগুলা, বুঝতে পারছেন? একদম হালকা ভাই। আর বিশ্বাস না হলে আসবেন দোকানে আইসা দেখে যাবেন, নেন বা না নেন, আসবেন আইসা দেখবেন, সাইকেলগুলো দেখবেন কি কি কালেকশন রাখছে মেহেদি ভাই, এগুলা দেখবেন, দেখা তারপরে নিবেন একটা।
5 দিন যাচাই করবেন, একদিন মাল নেবেন। তো এই মালটার একটা প্রাইস দিয়ে দিই, এখন রেট আগেই বলছি, এটা রেট বাইরে গেছে। তো এটার ডিসকাউন্ট এখন আমাদের অনলাইন প্রাইস অনেক হায়ার, কিন্তু ডিসকাউন্ট প্রাইস রাখতে চাইছি মাত্র 23,500 টাকা। কিন্তু আপনাদের কথা চিন্তা করে আরও 1000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, আরও 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 22,500 টাকায় এই ফরএভারের পাল। কালার আছে দুইটা, যে দুইটা তিনটা কালার আছে, যে নেবেন তাদের দেখাই দিব। তো আর এটার সাথে গিফটটা আরেকবার দেখাই দেন, এইসব গিফটগুলো ফ্রি পাবেন। আর এছাড়াও দোকান থেকে সরাসরি নিলে একটা হিডেন গিফট ফ্রি পাবেন। এটা আমার পক্ষ থেকে আমি একটা গিফট, যে কোনো একটা গিফট আপনাদের হিডেন গিফট দিয়ে দিব। কিন্তু আইসা বলতে হবে যে ভাই ভিডিও দেখছি এবং সাবস্ক্রাইব করে আসছি, তাহলে একটা মাল দিব, ঠিক আছে? তো এই মালটা একদম ফিক্সড মাত্র 22,500 টাকা ফরএভার পাল। মালের কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটি দেখবেন তারপর জাস্টিফাই করবেন, একদম ফিক্সড। এখন যে সাইকেলটা দেখাইতেছি, দামি সাইকেলের ভিতরে একটু কম দামি একটা সাইকেল দেখাইতেছি, কারণ অনেক সময় দেখাইতে পারি না, এটা ফাঁকে দেখাই দিই। তো এই মালটা দেখেন, যারা একটু অল্প বাজেটের ভিতরে অনেক হেভি কোয়ালিটি সাইকেল চান, এগুলা ভাই এত মজবুত, ফালাই টালাই ইচ্ছা মতন লাইট থাই গুছিয়ে চালাইবেন, তারপরে সাইকেলে কিচ্ছু হবে না। তো এই মালটা একটু দেখেন যে বিশেষত কি, এটা ক্লাসিক সাইকেল। যারা বাচ্চাদের অল্প বাজেটের ভিতরে ভালো সাইকেল দিতে চান, যে একটু বড় সাইকেল, এগুলো direct frame guarantee, direct frame guarantee 5 বছরের, ঠিক আছে? একদম ডিরেক্ট গ্যারান্টি 5 বছরের ফ্রেম। তো টায়ার টিউব শুধু পার্টসের গ্যারান্টি নেই, ফ্রেমের ডাইরেক্ট 5 বছরের গ্যারান্টি। ফালাই টালাই ইচ্ছা মতন লাইট থেকে ঘুষে চালাবেন, যদি কিছু হয় মেহেদি ভাইরে কল দিবেন, মেহেদি ভাই তো আসি আপনাকে লগে। তো এটা একদম এত সুন্দর, মানে জায়গায় ব্রেক ধরবে, ক্লাসিক ব্রেক, কিন্তু তারপর অনেক স্মুথ এবং সিট উঁচা নিচা করা যাবে। তো এইবার এইটা একটা বাজেট দিয়ে দিই, এটা আমাদের রেগুলার প্রাইস হলো মাত্র 9200 টাকা, কিন্তু ডিসকাউন্ট প্রাইস মাত্র 8500 টাকা। আপনাদের কথা চিন্তা করে আজকে ডিসকাউন্ট প্রাইস নিয়ে এসেছি, এর জন্য আরো ডিসকাউন্ট, আরো ডিসকাউন্ট, মাত্র 8000 না, আরো আর 100 স্যার, মাত্র 7900 টাকা, একদম ফিক্সড। ভাই একটা জিনিস কল্পনা করেন, 7900 টাকা 24-এর মাল, যেন আমি 20-এর মাল, 16-র মাল, এইসব মাল কাটি এই রেটে। আর আপনার 9000 টাকাও আমার হাইড্রোলিক মাল আছে, আর এই জায়গায় 24-এর মাল 7900 টাকা। এটা যদি না দেখেন ভাই, এর থেকে কমে আর মাল পাইবেন না। এটা যে কয়দিন আমার স্টক আছে ওই কয়দিন আপনাদের দিতে পারবো, কিন্তু বেশি দিনের জন্য না। এটা ধামাকা অফার, মাস নতুন মাস আইতেছে, নতুন মাসে নতুন অফার দিলাম, মাত্র 7900 টাকা। এটা থাম্বনেলও দেখবেন না, তো একদম ফিক্সড রেট 7900 টাকা, মেঘনা প্রিন্স বেলুজের, ঠিক আছে, একদম ফিক্সড রেট 7900। এখন যে সাইকেলটা নিয়ে আসলাম, এটা অনেক বিখ্যাত কুখ্যাত সাইকেল বলা যায়, আপনাদের সবার পছন্দের সাইকেল, কোর নিও 600A। দেখেন কোর নিও 600A কালারটাও নিয়ে এসেছি, একদম মারাত্মক লেভেলের কালার। যদি খালি এই একটা কালার দেখাইতেছি তাই বলে একটা কালার এটা ভাববেন না, কালার অনেকগুলো আছে, হ্যাঁ 4 5 3টা 4টা কালার হয়, সবগুলোই পাবেন মেহেদি ভাইয়ের কাছে। এবং কি এটার এ বি, বি যে সিরিজ, বি সিরিজও আছে আমার কাছে, দুইটাই মালই পাবেন। এ বি দুইটা হিউজ পরিমাণে স্টক আছে, যার যেটা যে কয় পিস লাগে আমার খালি নক করবেন। তো এই মালটার একটু স্পেসিফিক গুলো বলে দেই, এটার স্পেসিফিক কিছুই বলার নাই, তারপর আবার বলে দেই যে এটা হলো কোরের সব স্টক পার্টস, কোরের অয়েল ব্রেক, পিস হলো 8টা, এন্টিডাস ফ্রি বল, কোরের পাস মানে চেঞ্জার কোরের, অ্যালুমিনিয়াম can তাও কোরের, মানে হাফ হলো অ্যালুমিনিয়াম তাও কোরের, সব অ্যালুমিনিয়াম, সব ওদের স্টক পার্টস এবং সাসপেনশন ইজি সাসপেনশন। আরেকটা জিনিস, এটা স্মুথ ওয়েল্ডিং মানে জয়েন্টলেস, স্মুথ ওয়েল্ডিং জয়েন্টলেস, মানে সম্পূর্ণ বেয়ারিং করা, এই জায়গাও বেয়ারিং করা, সব হাফ পর্যন্ত বেয়ারিং করা, একদম রোলিং। এগুলো রোলিং অনেক রোলিং, আপনি গুইরা দেখবেন যে মানে টাইম ধরবেন, দেখবেন 1 মিনিটের উপরে ঘুরবো, এগুলো রোলিং অনেক হাই। তো এই মালটার একটা প্রাইস দিয়ে দেই, এটা অনেকে অনেক রেট কাটে, মাত্র মাত্র ডিসকাউন্ট প্রাইস সবাই দিতেছিল 20,000, 19,500 এই এ আর আজকে আমি প্যাকেজ এ আর বি নাই, আমার কাছে এ বি নাই, এ বি শব্দটাই উঠাই দিলাম, যেটা নেবেন একই রেট। তো একদম ফিক্সড মাত্র 18,900 টাকা, না আরো ডিসকাউন্ট 18,500, আরো ডিসকাউন্ট যান 18,500 না 18,200 টাকা, মাত্র 18,200 টাকা কোর নিউ 600 AB যেটা নেন আপনি। এর রেট দেখবেন অন্য দোকানদারের কাছে যাবেন যে এর রেট বলবো বেশি, আসলেই বেশি, আমার কাছে আসলেও বেশি, কিন্তু আজকে প্যাকেজ মানে একদম ধামাকা প্যাকেজ এ আর বি যেটা নেবেন একদম ফিক্সড রেট 18,200, এবং সাথে ওই গিফটগুলো আছে, একটু দেখাই দেন, এই গিফটগুলোও আছে, ঠিক আছে, এই গিফটগুলো পাবেন, অবশ্যই পাবেন, এবং সরাসরি দোকানে আসলে আরেকটা হিডেন গিফট পাবেন। তো একদম ফিক্সড মাত্র 18,200 টাকা পেতে চলে আসুন সাইকেল বাজার শপে। আমি আমার লোকেশনটা আরেকবার বলে দিই, আমার লোকেশন হলো সাভার বাজার রোড, বাঙ্গারি গলির অপোজিট পাশে, সাইকেল বাজার লিখে Google Map এ সার্চ দেবেন, ইজিলি পেয়ে যাবেন। এছাড়াও যদি না পান সোজা মেহেদি ভাই তো আছে, মেহেদি ভাইরে ফোন দিবেন 01968750386, এই নাম্বারে সরাসরি আমার সাথে যোগাযোগ করে আমার দোকানে চলে আসবেন। আমি সবসময় উপস্থিত থাকি। আমার নামে যদি কোনো দোকানদার কোনো কিছু বলে কোনোটা বিশ্বাস করবেন না, আমি মেহেদি নিজে উপস্থিত থাকি দোকানের ভিতরে। আমি না থাকলে আমার ছোট ভাই থাকে, যেই থাকুক যা থাকবে আমার নাম বলবে, আমার সাথে কথা বলে তারপর কথা বলবেন। আর যেই অন্য দোকানে যেই যা বলুক সরাসরি আমার ফোন দিবেন, আমার নাম্বার তো থাকি ভাই, আপনারা তো এত অশিক্ষিত না যে আপনারা অবশ্যই শিক্ষিত মানুষ, তো বুঝবেন দেখবেন তারপরে মাল নেবেন, এর আগে নেবেন না। আমার নাম ভাঙ্গায় যদি কেউ কিছু করে এটা দায়ভার আমরা না। তো একদম ফিক্সড মাত্র 18,200 টাকা ফিক্সড ফিক্সড। যে সাইকেলটা নিয়ে আসলাম ফক্সটারের একদম প্রিমিয়াম সেগমেন্টে, যাদের বাজেট একটু হাই, যদি আপনি মনে করেন যে ভাই 18.5-এর উপরে একটু বাজেট করতে পারবো, 500-1000 টাকা বাড়াইতে পারবো, তারা এই সাইকেলটা দেখতে পারেন। ফক্সটারের অস্কার 3 একদম প্রিমিয়ামের উপরে প্রিমিয়াম সেগমেন্টে। এটা সাসপেনশন দিছে হলো প্রায় 180 ml, হ্যাঁ 180 ml, এত ইজি সাসপেনশন ভাই, মানে লেভেল আপ করা সাসপেনশন। মানে আপনি যদি না দেখেন সরাসরি ভাই আপনি বুঝবেন না, আমি আসলে এবার কতটুকু বুঝাইতে পারি আমি জানি না, কিন্তু আপনারা সরাসরি আইসে একবার দেখবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। এটা যে ই দিছে, হাফ দিছে, তা ওদের নিজস্ব ফক্সটার, এই যে লেখা আছে দেখেন, এখানে লেখা আছে যে ফক্সটার লেখা, হ্যাঁ এই যে দেখা যায় নাকি জানি না, এই যে ফক্সটার লেখা আছে, নিজস্ব হাফস, অ্যালুমিনিয়াম হাফস, এবং প্রত্যেকটা পার্টস ওদের নিজস্ব ফক্সটার, এই যে রেয়ার দ্বারা ফক্সটার, এন্টিডাস ফ্রি বল, তারপরে ক্যান হলো ফক্সটারের নিজস্ব, সামনে চেঞ্জার হলো ফক্সটারের নিজস্ব, পার্স এখানে দিছে ফক্সটারের নিজস্ব, এই অয়েল ব্রেকটা ফক্সটারের নিজস্ব। তো এত সুন্দর কোয়ালিটি একটা সাইকেল দিছে, সব bearing, A to Z bearing, এগুলো বলা লাগে না ভাই, এত টাকা বাজেটের একটা সাইকেল অবশ্যই ভালো কোয়ালিটি হবে। তো এই মালটার একদম প্রাইস দিয়ে দিতে চাই। আর মালের কালারটা একটু দেখান কাছেতে, এই যে ফিনিশিংগুলো করছে, মানে গ্রাফিক্সটা করছে হাতে বাজার মতন ভাই, চোখে তা লাগার মতন গ্রাফিক্স। এটা চারটা কালার হয়, হ্যাঁ, এটা হলো একটা গোল্ডেন, অ্যাশের ভিতরে গোল্ডেন, আরেকটা হয় অ্যাশের ভিতরে রেড, আরেকটা হয় ব্লু, ডার্ক ব্লু। তো অনেক সুন্দর সুন্দর তিনটা কালার হয়, তিনটা কালারই মেহেদি ভাইয়ের কাছে পেয়ে যাবেন। তো এই মালটার একটা প্রাইস দিয়ে দিতে চাই, এটা একদম ধামাকা প্রাইস এবং ফিক্সড প্রাইস ছিল আমাদের 20,500 টাকা, কিন্তু ফ্ল্যাট প্রায় 1,000-1500 টাকা ডিসকাউন্ট দিয়া একদম ফিক্সড মাত্র মাত্র 19,500 টাকা। জানা আরও বাদ 19,500 বাদ, মাত্র 19,200 টাকা ফিক্সড, 19,200 টাকা। ফক্সটারে অস্কার 3 অয়েল ব্রেক, মানে কোরের থেকে বেটার, এটা কোর তো বেটারই, তার থেকে বেটার, মানে মাছ বেটার এটা আরো অনেক সুন্দর, মানে স্মুথ ওয়েল্ডিং, অবশ্যই স্মুথ ওয়েল্ডিং থাকবে, প্রিমিয়াম সেগমেন্টের সাইকেল এগুলা। তো একদম ফিক্সড মাত্র 19,200 টাকা। গিফট তো আছেই, ওই যে গিফটগুলো দেখাইছি ওই গিফটও আছেই, একদম ফিক্সড 19,200 টাকা। যে সাইকেলটা নিয়ে আসলাম আমার খুব পছন্দের একটা সাইকেল, যাদের বাজেট একটু বেটার হয়, 20-এর উপরের হয়, তারা এই সাইকেলটা দেখতে পারেন। মানে মারাত্মক লেভেলে ভাই সাইকেলটা করছে, একটু দেখেন সাইকেলটা, আপলয়েড প্রো খুব মানে এত কোয়ালিটি ভাই, এত সুন্দর করছে মালটা দেন, মানে কি লেভেল করছে ফিনিশিং, মানে ফুল স্মুথ ওয়েল্ডিং। তারপরে এটার যে পার্টটি দিছে ভাই, সব শিমানো, সব শিমানো, এক কথায় সব শিমানো। এই যে can Shimano, এসআর ডেরা শিমানো, এন্টিডাস ফ্রি বল, তারপরে আপনার 9 স্পিড, তারপরে রাবারের টায়ার, সুতার টায়ার যেটা, হ্যাঁ এত সুন্দর রোলিং গেন, সাউন্ড শুনছেন, মানে কোয়ালিটি হাই ভাই, ঘুরলে খালি ঘুরতেই থাকবো, ঘুরতেই থাকবো। এটা হলো হাফস হলো আপনার বেয়ারিং হাফস। তারপরে সাসপেনশনটা একটু বিশেষত্ব দেখান, এটা হলো রিমোট সাসপেনশন, ইজি সাসপেনশন। এই সাসপেনশন হাতের মাধ্যমে, এই যে লক, রিমোটের মাধ্যমে, এই যে লক হয়ে গেছে, দেখছেন সাসপেনশন লক হয়ে গেছে। এখন আবার ওপেন করবেন কিভাবে, এই যে সুইচ আছে, ওপেন করলাম, এই যে সাসপেনশন, ইজি সাসপেনশন। এটা যে মানে ভাই সাইকেলগুলো আজকে যে দেখাইতেছি, খুব সুন্দর সুন্দর সাইকেল দেখাইতেছি, আপনারা কইতে পারেন যে ভাই এরকম এরকম, বিশ্বাস না হলে আইসেন ভাই, আর রেটগুলো আপনি জাস্টিফাই করেন, তারপরে একটা কমেন্ট জানান। আর অবশ্যই আপনারা কমেন্ট জানাবেন, খারাপ হোক ভালো হোক, বকা দেন, ভালো কিছু কন, অবশ্যই কমেন্টে জানাবেন যে কি মনে হয়, যে ভিডিওগুলো করতেছি কেমন হয়, এটি জানাবেন। তো একদম ফিক্সড, এটার সরি এটার প্রাইসটা বলে দেই, এটার প্রাইস হলো আমাদের নেট প্রাইস আছে 27,000 টাকা, এটা ডিসকাউন্ট প্রাইস মাত্র মাত্র 25,000 টাকা, আরও ডিসকাউন্ট, ফ্ল্যাট ডিসকাউন্ট, আরও ফ্ল্যাট 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 23,000 টাকা। এই আপলোড প্রো মাত্র 23,500 টাকা, সরি 23,000 টাকা, ফিক্সড 23,000 টাকা। দেখছেন রেট মুখেতেই এমনি বেশি আসে, কারণ এইগুলা রেটই ভাই বেশি। তো 23,000 টাকা একদম ডিসকাউন্ট, এবং গিফট তো আছেই, ওই যে গিফটগুলো দেখাইছি ওই গিফটগুলো একদম ফিক্সড মাত্র 23,000 টাকা, আপলোড প্রো একদম ফিক্স 23,000 টাকা। এখন যে সাইকেলটা দেখাইতেছি phoniex একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা অ্যালো বডি, যাদের বাজেট একটু আবার কমের দিকে নামতাছি, যাদের বাজেট একটু কমের ভিতরে তারা এটা দেখবেন। আজকে ভিডিওটা একটু লং হবে, দয়াপূর্বক কেউ স্কিপ করবেন না, মানে স্কিপ করবেন না, অবশ্যই দেখবেন, কারণ আজকে ভিডিওটা দামি কম দামি সব মালগুলো দেখানোর চেষ্টা করতেছি হিউজ পরিমাণে। ভাই আমার কাছে এমন এমন মাল আছে, আর অনেকদিন পরে আসছি এর জন্য মালগুলো নিয়ে আসতেছি। আমার একটু কোয়ালিটিগুলো দেখান, একটু মালের যে এত এত মাল এনে প্রায় আমার ঝুলানো আছে 100-150 মাল, তাও সবগুলা এক পিস এক পিস করে, বুঝতে পারছেন? প্রত্যেকটা মাল এক পিস এক পিস, এক একটা মালের এক কার্টনের ভিতরে চারটা করে মাল থাকে, বুঝতে পারছেন? তো আপনারা চিন্তা করেন একটা মাল যদি চারটা করে কালার হয় তাহলে আমার কি পরিমাণ মাল আছে। আমরা মানে আপনাদের চাইলেও অনেকগুলো মাল দেখাই না বা দেখাইতে চাইও না, কারণ কিসের জন্য জানেন? নজর বলতে একটা জিনিস আছে ভাই, এটা বিশ্বাস করেন নাকি জানি না, নজর যদি লাগে তাহলে ওই ক্ষেত্রে আমরা করতে পারি না, তো এর জন্য নজরের জন্য দেখাইতে পারি না। আর এছাড়া আমার যে গোডাউনে নিয়ে যদি আপনাদের দেখাই মাথা থ হয়ে যাবো গা, মানে আমার কাছে এমন কালেকশনগুলো আছে, কিন্তু অনেক সময় দেখাইতে পারি না বা দেখাইতে চাইও না, আমরা ইচ্ছা করেই দেখাইতে চাই না, তো এর জন্য দেখাই না। কিন্তু অনেক অনেক কিছু মন্তব্য করে বসেন যে আরে ভাই কি কি ভাই এ দিয়ে হাস্যকর, মানে ওই যে চুনাবটির মতন লাগে, হাস্যকর জিনিস লাগে, তো এর জন্য সবগুলা দেখাইতে পারি না। তো যাই হোক যেগুলা পারি এগুলা দেখাই, আমি নিজের মনে মনে আসতেছি ভাই, বুঝছেন, এমন এমন কথা দেখতে পাই। যাই হোক মালটা দেখেন, এই যে এই মালটা দেখেন ফিনিক্সে কি কোয়ালিটি করছে ভাই, কালারটা একটু একটু সামনে আসেন ভাই, একটু সামনে আসেন, দেখেন এই উপরের থেকে দেখেন, এই যে কালারটা দেখতে পারতেছেন নাকি জানি না ক্যামেরাতে, এত সুন্দর চেক করতেছে ভাই। এটা অন্ধকারে গেলে কিন্তু ওই কালারটা জ্বলবো, রাতে এই কালারটা অন্ধকারে গেলে জ্বলবে। আর কালারটা একটু কাছের তে দেখেন, এই যে মানে কি অবস্থা দেখতে পারতেছেন নাকি জানি না, এত সুন্দর করছে। এটা ফ্রোক হলো জয়েন্টলেস ফ্রোক, অ্যালো ফ্রোক, ফুল বডি কিন্তু অ্যালুমিনিয়াম, ফিনিক্সের এর কেন অ্যালুমিনিয়াম, সব জায়গায় দেখেন খোদাই করে লেখা থাকবো ফিনিক্স, সব জায়গায় ফিনিক্স, এই যে ফিনিক্স একদম দেখে নেবেন, যার কাছ থেকে নেন দেখে নেবেন, ফিনিক্স নামটাও দেখে নেবেন, PH PH PRO না, PHOENIX Phoenix. আর এটার যে অয়েল, এটা কিন্তু অয়েল ব্রেকের গাড়ি, হ্যাঁ, সাসপেনশন ইজি সাসপেনশন, সম্পূর্ণ অ্যালুমিনিয়াম A to Z, pedal হইতে এই যে প্যাডেলটা পর্যন্ত আপনার অ্যালুমিনিয়াম প্যাডেল, ঠিক আছে। তো এই মালটার একটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিই, এটা প্রাইস আছে মাত্র মাত্র 18,500 টাকা, কিন্তু ডিসকাউন্ট প্রাইস আরো ডিসকাউন্ট, ডিসকাউন্ট উপরে ডিসকাউন্ট, মাত্র 17,500 টাকা। আমার লাস্ট ভিডিওতে 17,500 ছিল, আরো ডিসকাউন্ট মাত্র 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 16,800 টাকা, আরো ডিসকাউন্ট দিয়ে দিলাম 16,800 টাকা। এর থেকে ভাই আর কম সম্ভব না বর্তমান প্রাইস অনুযায়ী, একদম ফিক্সড মাত্র 16,800 টাকা। গিফট টিপ সহ, গিফটগুলো একটু দেখাই দেন কষ্ট করে আবার, এই গিফটগুলো সহ মাত্র 16,800 টাকা ফিক্সড ধামাকার রেট। এই রেটে ভাই, এই রেট, এই মালটা যদি না নিতে পারেন আপনারা সবচেয়ে বোকা হয়ে যাবেন। এত কোয়ালিটি ফুল একটা মাল মাত্র 16,800 টাকা ভাই, ফুল অ্যালুমিনিয়াম, ফুল অ্যালুমিনিয়াম। এর থেকে আর লুটা গোটা অফার হয় না। যদি বিশ্বাস না হয় চোখে নিজের চোখে আইসা মালটি দেখে যাইবেন, একদম ফিক্সড রেট মাত্র 16,800 টাকা। এখন যে সাইকেলটা নিয়ে আসলাম এটাও প্রিমিয়াম কোয়ালিটির, অনেক আগের মডেল, আপনারা চিনেন সবাই, কিন্তু নতুন করে আবার নামছে 2026-এর এডিশন। এটা হলো অ্যাভন XT। এটা কিন্তু আগের থেকে আরো প্রিমিয়াম করছে, যে সাসপেনশন করছে ইজি সাসপেনশন, একদম ইজি, জয়েন্টলেস স্মুথ। আপনার অয়েল ব্রেক, এটার অয়েল ব্রেকটা হলো RCX এর, RSX, sorry RSX এর, ঠিক আছে। তো হাফ অ্যালুমিনিয়াম, কেন অ্যালুমিনিয়াম, এই ক্যানটা অ্যালুমিনিয়াম, অ্যাভনের স্টক পার্টস, আর পিছে হলো শিমানোর A5। তো এটা রোলিং যে ভাই, স্মুথ রোলিং। টায়ার হলো কম্পাসের টায়ার দিছে, এই দেখেন কম্পাসের টায়ার, খুব লেভেল আপ সাইকেল। এটারও কালার হয় 3-4টা কালার আছে, কালার দেওয়া যাবো। তো এটার একটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেই। এটা কিন্তু প্যাডেলটাও অ্যালুমিনিয়াম, ঠিক আছে, প্যাডেলও অ্যালুমিনিয়াম। তো এটা কিন্তু ফুল ভাই, আরেকটা জিনিস একটু বলে দেই, এটা ফুল মানে ফুল বডি জয়েন্টলেস, দেখেন কোনো জায়গায় জয়েন্ট নেই, এক ফ্রেমে বানানো, এটা কোনো জায়গায় জয়েন্ট নেই, একদম স্মুথ ওয়েল্ডিং করা। এটা সাইকেল এত লাইট ওয়েট ভাই, এ দেখেন দুই আঙ্গুলে, ওই যে অন্য সব ভিডিও করা এরকম দেখাই দিই, এই যে দুই আঙ্গুলে দেখছেন, দুই আঙ্গুলে উঠাইতে পারবেন, একদম ইজি। তো এই সাইকেলটা একটা প্রাইস দিয়ে দেই, এটা ডিসকাউন্ট আমাদের রেগুলার প্রাইস হলো 22,500 টাকা, ডিসকাউন্ট প্রাইস 21,500 টাকা। কিন্তু আজকে আরো ডিসকাউন্ট, লাস্ট ভিডিওতে লাস্ট একদম ডিসকাউন্ট প্রাইস একদম ফিক্সড রেট মাত্র 20,500 টাকা। 20,500 টাকা এমন XT 26-এর এডিশন, এটা কালার আছে 3-4টা, সবটি পাইবেন আমার কাছে মাত্র 20,500 টাকায় ফিক্সড রেট, একদম ফিক্স, কোনো দরদাম করবেন না, একদম ফিক্স। আজকে যে প্রাইসগুলো দিতেছি ভাই ভিডিওতে, যদি কেউ দরদাম করেন আমার কাছে মাল কিনতে আইবেন না, সোজা হিসাব। কেউ যদি মনে এরকম ইচ্ছাও থাকে, মানে আকাঙ্ক্ষাও থাকে যে ভাই আমি দরদাম করবো বা একটু রেট কমানোর চেষ্টা করুন, তাহলে আমার ভিডিওতে দেখবেন না, অন্য জায়গায় যাবেন না, সোজা হিসাব। তো এটা একদম ফিক্সড রেট 20,500 টাকা। গিফট তো আছেই, ওইগুলো আবার একটু দেখা দেন যে গিফট এইগুলো সহ 20,500 টাকা, এবং সরাসরি নিলে একটা হিডেন গিফট আছে। তো একদম ফিক্সড রেট 20,500 টাকা। এখন যে সাইকেলটা নিয়ে আসলাম phoniex, আবার phoniex, ফোনিক্সের ডাস্টার বি, একদম লেটেস্ট মডেল। দেখেন ডাস্টার বি, এটা কিন্তু 26-এর গ্রাফিক্স। আগে যার কাছে যা দেখছেন ওই কালারগুলো এখন আর নাই, যদি আগের কালারগুলো পান বুঝবেন ওটা 25 সালের এডিশন, সোজা হিসাব। আর এখন যে গ্রাফিক্সগুলো, এই যে এরকম সাদা একটা রাউন্ড করা থাকবো গ্রাফিক্সের ভিতরে, কালারের গ্রাফিক্সটি দেখেন একটু সামনেতে দেখাই দেন, এত সুন্দর। আর 26 সালে কিভাবে বুঝবেন জানেন, এই দেখেন এই যে এমটিবি এরকম একটা সাইকেল খাড়া থাকবো, মানুষের সাইকেল খাড়া থাকবো, সোজা হিসাব। এইভাবে বুঝবেন যে ডাস্টার বি যার কাছ থেকেই নেন, এই জিনিসটা যদি দেখেন তাহলে বুঝবেন এটা 26-এর এডিশন, সোজা হিসাব। তা এই মালটার কি আছে একটু স্পেসিফিক বলে দেই, এটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বডি। হ্যাঁ, এই ফিনিক্সের ক্যান, হ্যাঁ, ইয়ং আনি স্টক পার্টস, এন্টিডাস ফ্রি বল, অ্যালো হাফ, মানে সম্পূর্ণ অ্যালুমিনিয়াম ফিনিক্সের, খুব স্মুথ ওয়েল্ডিং, ঠিক আছে। আর গিয়ার কয়টা? 11টা গিয়ার, পিছে হলো 8টা, সামনে হলো 3টা, 11 গিয়ারের সাইকেল। তো এই মালটা যদি যাদের অল্প বাজেটের ভিতরে অ্যালুমিনিয়াম খুঁজেন, বাজেট অল্প কিন্তু ভালো সাইকেল খুঁজেন, তারা এই সাইকেলগুলো দেখবেন, অবশ্যই দেখবেন। তো এই মালটার একটা প্রাইস দিয়ে দিই, এটা ফিক্সড রেট আমাদের ছিল মাত্র 15,500 টাকা, লাস্ট ভিডিওতে ছাড়ছিলাম 15,000 টাকা করে, কিন্তু আজকের ভিডিওতে আরো ফ্ল্যাট 1000 টাকা ডিসকাউন্টে মাত্র 14,000 টাকা। মাত্র 14,000 টাকায় এই ফিনিক্সের সাইকেল ডাস্টার বি 26-এর এডিশন, গিফট থাকবো পাঁচটা, প্রায় 12টা 13টা গিফট এবং একটা হিডেন গিফট, ফিক্সড 14,000 টাকা। এখন যে সাইকেলটা নিয়ে আসলাম এটা ফক্সটারের ফক্সটার অস্কার 1, আপনারা দেখছেন হয়তো সবার কাছেই। এই মালটা আবার নিয়ে আসছি নতুন করে, খুব smooth welding, colour printing, graphics অনেক হাই, ফুল অ্যালুমিনিয়াম। এইগুলো আজকে যা সাইকেল দেখাইতেছি প্রায় সবই অ্যালুমিনিয়াম, খুব প্রিমিয়াম সাইকেলগুলো। এটার হাফ সবই অ্যালুমিনিয়াম। তো ফক্সটারে এটা পার্টসটা আছে ফক্সটারের। এটার আরেকটা বিশেষত্ব হলো ফিনিক্সের যেটা দেখাইছি ওইটার থেকেও এটা সাসপেনশন আরো ইজি, বড় সাসপেনশন 180 ml এর, একদম ইজি সাসপেনশন, এত ইজি মানে কতখানি ডাবে দেখছেন, এতখানি মতন ডাবতেছে। তো এটার কি কি আছে, এন্টি ডাস্ট ফ্রি বল, ফক্সটারের ডেরা, তো বেয়ারিং করা, এখানে ফুল বিবি বেয়ারিং করা, একটু দেখাই দেই, এই যে বিবি বেয়ারিং, ঠিক আছে, একদম ইজি বেয়ারিং। তো এটার একটা প্রাইস দিয়ে দিব একদম ফিক্সড ধামাকা প্রাইস, ওই আগেরটার মতনই যান ফিনিক্স এটা একই রেট দিলাম 14,000 টাকা, কোনো অফার মফার তার বুঝাইলাম না, একদম ফিক্সড মাত্র 14,000 টাকা, এই গিফট টিপ সব সহ, হ্যাঁ, আর এই হিডেন গিফট তো থাকবোই, একদম ফিক্সড অস্কার 1 14,000 টাকা, ফিনিক্স ডাস্টার বিও 14,000, অস্কারও 14,000 ফিক্সড। এখন যে সাইকেলটা নিয়ে আসলাম দুরন্তর একটা সাইকেল, প্রিমিয়াম সেগমেন্টের, খুব সুন্দর, মডেল নাম্বার হলো দুরন্ত ড্রোন। কালারটা একটু দেখেন মানে কি করছে দেখছেন, কালার দেখছেন, মানে এত স্মুথ, মানে দূর থেকে দেখেন গাড়ির লুকিং কত সুন্দর, ঠিক আছে। তো এটার গিয়ার হলো 10টা, পিছে হলো 9টা, পিছে হলো সরি পিছে 7টা, সামনে হলো 3টা। কম বাজেটের ভিতরে একদম হায়ার লেভেলের সাইকেল, খুব সুন্দর, ইন্টারনাল কেবল, মানে সাসপেনশন অনেক ইজি সাসপেনশন, হাফস হলো গোল্ডেন হাফস, মানে চেঞ্জার গোলা খুব সুন্দর, কোয়ালিটি অনেক হ্যাভি। তো এই মালটার একটা প্রাইস দিয়ে দিই শর্টকাটে, একদম ফিক্সেড ধামাকা প্রাইস মাত্র 14,000 টাকা ফিক্সেড, না 14,000 না, আরো 1,000 ডিসকাউন্ট যান, ফিক্সেড মাত্র 13,000 টাকা, একদম ফিক্স, কিন্তু কেউ দরদাম করবেন না, অনুরোধ অনুরোধ, কেউ দরদাম করবেন না, ফিক্সেড 13,000 টাকা এবং গিফট ওই 12টা 13টা আইটেম সহ ফিক্সেড 13,000 এবং একটা হিডেন গিফট থাকবো, যদি সরাসরি দোকান থেকে এসে নেন একটা হিডেন গিফট থাকবো, এটা আমার পক্ষ থেকে দিয়ে দেবো। তো একদম ফিক্সেড মাত্র 13,000 টাকা দুরন্তের এই মালটা। তো আজকে আর হলো ভিডিও বড় করবো না, অনেকগুলা সাইকেল দেখাইছি, আপনাদের কাছে এতটুকু অনুরোধ, কেউ মানে ভিডিওটা স্কিপ করবেন না, দয়াপূর্বক একটু শেষ পর্যন্ত দেখবেন, তাহলে দেখবেন যে আপনার কাঙ্ক্ষিত যে আপনার চাওয়ার ভিতরে, রেটের ভিতরে, বাজেটের ভিতরে একটা ভালো সাইকেল আপনি মিলাইতে পারবেন। সরাসরি এসে নেন বা অনলাইন থেকে নেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমি আমার লোকেশনটা একবার জানাই দিই। আমার লোকেশন হলো সাভার বাজার রোড, ভাঙ্গারিগলির অপোজিট পাশে, ইজি প্রসেস, একদম সাভার বাস স্ট্যান্ডে নামবেন, যে কোনো রিস্কালারে সোজা রিস্কায় উঠবেন, যে কোনো রিস্কালারে বলবেন যে ভাই ভাঙ্গারি গলির সামনে যাবো, মাত্র 10 টাকা 20 টাকা ভাড়া নিব, একদম সোজা বাঙালি গলির সামনে এসে আমার ফোন দিবেন, দেখবেন আমার দোকানটা সাইনবোর্ডে একদম বড় করে। এরপরের ভিডিওতে আমি আমার দোকানের ভিডিওটা অ্যাড করে দিব না। তো আর এছাড়াও Google Map যা সার্চ দিবেন সাইকেল বাজার লিখে, তাহলে ইজিলি পেয়ে যাবেন। তো আপনাদের কাছে আরেকটা অনুরোধ, যারা নতুন আসছেন আমার ভিডিওটা দেখতেছেন আমার ইউটিউব চ্যানেলে বা ফেসবুকে বা টিকটকে, তারা অবশ্যই ফলো, সাবস্ক্রাইব এবং কমেন্টের মাধ্যমে আমাদের সাথে যুক্ত থাকবেন। আপনাদের একটা মন্তব্য আমাদের অনুপ্রাণিত করে যে সামনে আগে যাওয়ার। তো সবাই এতটুকু আপনাদের রিকোয়েস্ট, সবাই সবার জায়গাতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আমরাও আপনাদের জন্য অবশ্যই দোয়া করি, তো আমাদের পাশে থাকবেন। এতটুকু বলে আজকে শেষ করতেছি। আবার অন্য একটা ভিডিওতে আপনাদের সাথে নতুন নতুন অনেকগুলো মাল নিয়ে আসবো, অনেক কিছু কালেকশন দেখাবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।